আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে ঘুরতে যাব, মানে আজকে না, আজকে তো শনিবার, শুক্রবারে আপনার ভাইয়া প্রত্যেকবার ঘুরতে নিয়ে যায়, কিন্তু লাস্ট ফ্রাইডেতে আমরা ঘুরতে যাইনি। এই জন্য ভাবলাম যে আজকে ঘুরতে যাই। তবে আজকে কিন্তু শাড়ি পরি নাই, আপনাদের শাড়ি লাভার আপুর আজকে শাড়ি পরা হয়নি। আজকে মনে করলাম যে যেহেতু হালকা ঠান্ডা পড়ে গেছে, শাড়ি পরলে হয়তো ঠান্ডাও লাগতে পারে। তারপরও অনেকদিন থ্রি পিস পরে কোথাও ঘোরা হয়নি, এই জন্য ভাবলাম থ্রি পিসটা পরি। আর এটা আমার খুবই খুবই ফেভারিট একটা থ্রি পিস, আর কালারটা অসম্ভব সুন্দর। সি গ্রিন কালার আমার অনেক পছন্দ, অনেক ফেভারিট। আর তার সাথে এই কানের দুলটা তো অসম্ভব সুন্দর। তো আজকে আমরা কোথায় গিয়েছি, কি কি করলাম, সব কিছুই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। আশা করছি আপনাদের আজকে ভালো লাগবে ভিডিওটা। বেরিয়ে পড়লাম আমরা হচ্ছে যাচ্ছি আজকে কুষ্টিয়া শহরে। কুষ্টিয়া শহরের অনেকে অনেক জায়গায় সাজেশন দেন, তো আজকে এই জন্য যাচ্ছি। তো যেতে যেতে না, এই যে এই রাস্তাটুকু আমার খুব ভালো লাগে। এখানে একদম ধান ক্ষেত, এর আগে দেখেছিলাম সবুজ, এখন একদম গোল্ডেন কালার হয়ে গেছে, মানে পেকে গেছে। আর কিছু দূর যেতেই এই জায়গাটা চলে আসছে। এখানে কয়েকজন কবিদের ছবি দেওয়া আছে। তো এটা মানে খুব সুন্দর একটা প্লেস, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। তো যাই হোক, কুষ্টিয়া শহরে পৌঁছাতে পৌঁছাতে প্রায় আমাদের আধা ঘন্টার মতো লেগেছে। তো ফাইনালি চলে আসলাম। এটা হলো শিশু পার্ক। আসলে সেই ছোটোবেলার স্মৃতিটা এখন আবার জাগ্রত করলাম। আসলে মন হলো সেই ছোটোবেলায় চলে গেছিলাম। এই সাইডে টিকিট কাউন্টার ছিল, তারপরে আমরা চলে গেলাম ভেতরে। আমার ইউটিউবের কোনো একটা আপু, মানে ওনার নাম ছিল মারিয়া আক্তার। মারিয়া আক্তার আপু আমাকে বলেছিল যে আপু আপনারা হচ্ছে শিশু পার্কে যেতে পারেন। তো আমরা গিয়ে দেখি এখানে শিশু পার্ক দুইটা আছে, একটা পুরনো একটা নতুন। আর এই পার্কটা নতুন হয়েছে। স্পেসটা যদিও বা অনেক বড় না, ছোট, কিন্তু ভালো, মানে ছোট বাচ্চাদের নিয়ে ঘোরার জন্য অনেক সুন্দর প্লেস। আর আমরা তো আজকে বাচ্চাই হয়ে গেছিলাম।
আর এদিকে আপনার ভাইয়া তো আর একটা বাচ্চা, সে ভিডিও কেন যে করতে চায় না, ছবিও তুলতে চায় না, ভিডিও করতে চায় না। তো আমি বললাম মনে হচ্ছে তোমার আমি ভিডিও করি নাই, ছবি তুলি নাই, লুকিয়ে লুকিয়ে তো তোমার ভিডিও বা ছবি এমনি আমি তুলি। তো এই যে ফাইনালি সে একটু রাজি হলো যে আসো, বলছে না আমি তোমার সাথে ছবি তুলবো না, ভিডিও করবো না, আমাকে পচা লাগছে। আসলে কি বলবো, যাই হোক ও কেন যে এমন করে। একটু ছবি তুললাম, একটু হাঁটাহাঁটি করার পরে একটু সামনের দিকে যেতেই দেখি যে ঘোড়ার যেই মানে গান হয় আর হচ্ছে ঘোড়ায় চড়ে। তো এই জায়গাটার কথা দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আমি যখন ক্লাস 5-এ পড়ি, ঢাকা শিশু পার্কে আমার দুই খালামণির সঙ্গে গিয়েছিলাম। তখন আমার খালামণির সঙ্গে আমি এই ঘোড়ায় চড়ে এখানে ঘুরছিলাম। মানে হঠাৎ করে বারবার ওখানে দাঁড়িয়ে থেকে এটাই মনে পড়ছিল, সেই ছোটোবেলার ছবিও আমার আছে। তো আসলে ছোটোবেলার দিনগুলো কিন্তু আমরা অনেক মিস করি, ওই দিনগুলো সব থেকে বেস্ট ছিল। তো সামনের দিকে যেতে দেখি এই সাইডে কফি শপ, মানে বাচ্চাদের খাওয়ার প্লাস বড়রাও খেতে পারে এখানে। তো আমরা যদিও বা এখানে কোনো কিছুই খাইনি, আমরা ঘোরাফেরা করার জন্য চেষ্টা করছিলাম। তো এই দিকে হঠাৎ ভিডিও করতে গিয়ে দেখি একটা কাটা মুকুটের গাছ, এত মোটা, মানে অনেক দিনের এই গাছটা বোঝা যাচ্ছে কমপক্ষে 5 বছর হবে। কারণ আমার বাড়িতে একটা আছে, প্রায় ওটা 3 বছর হবে, কিন্তু এত মোটা না, কিন্তু অনেক লম্বা হয়ে গেছে, মানে 3 বছর কি 2 বছর হবে এরকম, কিন্তু এটা কমপক্ষে 5 বছর বা 6 বছর হতে পারে। আর এইটা দেখে কিন্তু খুব ভালো লাগলো যে এটা একদম কাপের মতো সব বসে আছে। মানে একটা জিনিস ভালো লেগেছে এখানে, একটু আনকমন, একটু ইউনিক ইউনিক মানে সব রাইডস ওরা হচ্ছে ডেকোরেশন করেছে, আর ডেকোরেশন প্লাস কালারফুল সব কিছু আছে। আর এই সাইডে দেখছি হচ্ছে ট্রেন, ট্রেনে কিন্তু খুব উঠতে ইচ্ছা করছিল। তো যাই হোক, আমার তো এটা দেখে মাথা এত পরিমাণ ঘুরছিল যে মানে কি বলবো, আমি ভিডিও করার জন্য চুপচাপ খালি দাঁড়িয়েছিলাম ওখানে। যাই হোক, মাথা ঘুরতে ঘুরতে চলে গেলাম এই সাইডে। এই দিকে যে দেখি মানে ব্যাং, ওয়াও, মানে সব থেকে বেস্ট আমার লেগেছে এটাই। মানে ব্যাঙের গাড়ি দেখতে দেখতে ট্রেনও চলে গেল।
এবার আপনার ভাইয়াকে বায়না করলাম যে চলো ওই ছোটোবেলার, মানে আমরা যখন এই দোলনাগুলোতে উঠেছিলাম, তো অনেক বছর হয়ে গেছে, তো অনেক বছর পরে আবারও উঠতে চাই। কিন্তু আমার এটাতে কিন্তু অনেক ভয় লাগে, মানে যখন উপরে ওঠে তখন তো একদম জানে পানি থাকে না। তো তারপরেও মনে হলো যে চলো যাই, ছোটোবেলার মতো তোমারও একটু ছোটোবেলার স্মৃতি মনে পড়ে যাবে, প্লাস আমারও। তো এইখানটাতে মানে দাঁড়িয়ে ভিডিও করছিলাম, মানে এটা একটু উঁচু জায়গাতে ভালোই লাগছিল, মানে পুরো এরিয়াটা দেখতে খুব সুন্দর লাগছিল। ফাইনালি উঠে পড়লাম। আমরা দুইজন দুইটা দোলনাতে উঠেছিলাম, কারণ ভয় পাচ্ছিলাম যে দুইজনে আমরা হেলদি, যদি পড়ে যাই তাহলে তো মরেই যাব। তো প্রথমের দিকে খুব একটা ভয় লাগছিল না, আস্তে আস্তে উপরে যখন উঠছিল তখন তো মানে মনে হচ্ছিল একা কেন উঠলাম, আমার এত খারাপ লাগছিল, আমার হাত পা খুব কাঁপছিল। উপর থেকে কিন্তু খুব ভালো লাগছিল, এটা সব থেকে উপরে যখন উঠেছিল তখন। আর সব থেকে ভয় আমার তখনই লেগেছে যে যখন উপর থেকে হালকা করে নিচে নামছে তখন মনে হচ্ছিল উপর থেকে ছিঁড়ে পড়ে যায় নাকি। তো যাই হোক, অনেকবার মানে ভয় লাগার পরেও এখন দেখি আপনাদের ভাইয়াকে দেখার পরে মনটা ভালো হয়ে গেল। ওর তো কিছুই মনে হচ্ছে না, ও চুপচাপ বসে আছে। তো আপনাদের ভাইয়ের পিছনে একটা দেখছেন আর একটা রাইডস। এরপরে ভাবছি ওখানে বসে বসে ভাবলাম যে ওইখানে এবার ওঠা যাক, মানে আসলে ভয় কাটানো লাগবে, ভয় না কাটালে মানে লাইফে চলাচল করা যায় না। তো এইটা সব থেকে রিস্কি ছিল।
ফাইনালি এবার নেমে পড়লাম। এরপর আপনার ভাইয়ার আসার পালা। ও তো ফোনেই ব্যস্ত, ওর খালি ফোন আসে, খালি ফোন আসে। তো ওকে বললাম যে তোমার কেমন লাগলো আজকে? বলছে ভালোই লাগছে, তোমারও ছিলাই আমারও একটু ঘোরাফেরা হলো। আসলে ও এত পরিমাণ ব্যস্ত থাকে, কি আর বলবো, ঘোরাফেরায় ও হয়নি। এই তো সেই ভয়ঙ্কর যেই রাস্তাটা, এবার যাচ্ছি আর একটা যেই রাইডস দেখালাম সেটাতে। আমার ভিডিওটা দেখতে দেখতে কার কার ছোটোবেলার স্মৃতি মনে পড়ে গেল। আর নিশ্চয়ই অনেক আপুদের বা ভাইয়াদের ছোট বাচ্চারা আছে, তাদের সঙ্গে কিন্তু এমনি ছেলেবেলা উপভোগ করা যায়। তো এই সাইডে একটা আছে নৌকা, তো নৌকাটা তো ভালোই লাগলো দেখতে। আর এই মানে এই দোলনাটা দেখে সেই আমি যখন অনার্স ফার্স্ট ইয়ারে পড়ি, তখন আমার বান্ধবীরা আমরা একটা পার্কে গিয়েছিলাম। এইটাতে চড়ার পর সবগুলার মাথা ঘোরাঘুরি করছিল। যেমন আমার বান্ধবী ছিল জুথি, স্বর্ণা, মানে আমাদের দুইটা স্বর্ণা বান্ধবী ছিল, আনিকা, সবাই মিলে আমরা গেছিলাম। তো এবার ওঠা যাক ওই উপরে, অনেক উঁচু কিন্তু ওই সিঁড়িটা, মানে সিঁড়িতে উঠতে আমার খুব ভয় করছিল। আপনাদের ভাইয়াও মানে ও কথা বলতে বলতে চলে আসলো, মানে ওর তো আসলে কিছু মনেই হয় না, ওর ভয়ও খুব কম করছে আর কি। আমার তো ভয়ে একদম জানটা শেষ। আর এই যে দুইটা মেয়ে এখানে উঠেছে, ওরা দেখি আসছে, তারপরে আমরা উঠবো, আমরা ওয়েট করছিলাম এখানে। ফাইনালি সেই ভয়ঙ্কর রাইডসে উঠে পড়লাম। আপনাদের ভাইয়া তো হাসছে, কারণ আমার ভয় দেখে, আমার ভয় পাচ্ছে এই জন্য। তো আসলে এটা অনেক দূর যেতে হবে, আর এটা একদম আস্তে আস্তে কারেন্টে চলে। তো আমি তো মনে করলাম অল্প একটু গিয়ে চলে আসবো, কিন্তু সামনে ও বললো যে পানির উপর দিয়েও যাবে। আমি বললাম যদি পানির ওপরে যদি ছিঁড়ে পড়ে যায় তাহলে তো আমরা মরে যাব, তখন কি হবে? বলছে না কিছু হবে না। ও ছিল জন্য একটু ভয় কম করছিল। তো এবার সেই পানির মধ্যে কিন্তু চলে আসছি। মানে এটা মানে পার্কের বাহিরের অংশে কিন্তু, তো মনে হচ্ছিল একদম ছিঁড়ে পড়ে যাব। মানে পানিতে আমি কিন্তু সাঁতার পারি না। ও কিন্তু আমাকে জিজ্ঞেস করছিল তুমি কি সাঁতার জানো নাকি? তাই আমি বললাম যে না, আমি তো পানিতে নামতেই পারি না, ভয় লাগে অনেক।
মাগরিবের আজানও পড়ে গেল। আপনাদের ভাইয়া বলছে তোমাকে নতুন বউ বউ লাগছে, মানে এইভাবে মাথায় কাপড় দিলেই সে বলে। আমি বললাম আমি তো নতুনই বউ নাকি। তো সন্ধ্যা প্রায় লেগে গেল, তো ও নামাজেও যাবে। তো আমরা তো প্রায় এই রাইডসের শেষের দিকেই চলে আসলাম, অনেকটা কাছে। মনে হচ্ছিল আরও তাড়াতাড়ি যেন যাক, আমার মানে ভয়ও লাগছিল। এদিকে আর একটা পিচ্চি তার বাবার সঙ্গে ওয়েট করছে ওঠার জন্য। আমার ভয় লাগছিল, ওর কেমন লাগছিল, তবে ও বাচ্চাদের আসলে ভয় লাগেও না। আমার তো এখনও পা কাঁপছে, সিঁড়ি দিয়ে নামতেই পারছিলাম না। আপনাদের ভাইয়া নামাজে চলে গেল আর আমি ওয়েট করছিলাম ওর জন্য একা একা বসে বসে, আর দেখছিলাম বাচ্চারা খেলছে কিভাবে। ও বলছিল নামাজ থেকে এসে যে ট্রেনে উঠবা নাকি, আমি বললাম যে না, এখনও কিছু কাজ আছে, আমরা চলো বের হয়ে যাই, কারণ সন্ধ্যা প্রায় লেগে গেছিলো। কারণ আমাদের মার্কেটে কিছু কাজ ছিল, যদিও বা ফ্রাইডে কিছু কিছু দোকান খোলা ছিল। এর জন্য কিছু জিনিস কেনার ছিল, সেটা সে বাসায় পরা যে ম্যাক্সি পরে সেগুলা, স্যান্ডেল বাইরে পরার, তারপরে ঘরের সংসারে কিছু জিনিসপত্র ছিল। আমার আর মায়ের সোয়েটার কিনেছি। এতে ফুচকা খুঁজতেছিলাম কিন্তু ফুচকার দোকান পাইনি। তো এই যে ছোট ছোট যে মিনি চাইনিজ রেস্টুরেন্টের মতো থাকে, এইখানে বসে পড়লাম। অনেক দিন পর গরম গরম হালিম খেলাম। আসলে না, স্ট্রিট ফুড যেগুলো রাস্তার পাশে বিক্রি করে সেটা আমার খুব পছন্দ। আর চিকেন ফ্রাই তো আমার অনেক পছন্দ। এখানে 3 রকমের চিকেন ফ্রাই নিয়েছিলাম। অনেক সময় খেয়াল করবেন রাস্তার পাশের এই যে মজার মজার খাবারের যে মজা আছে না, সেটা কিন্তু নামি দামি রেস্টুরেন্টে খেয়ে সেই মজাটা পাবেন না। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।